আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কথায় আছে, ছাত্র ভুলে ভরা অভিধান, উস্তাদ বা শিক্ষক দরদ মাখা সমাধান। স্ক্রিনে আপনারা যেই বাচ্চাটার ছবি দেখতেছেন, সে আসলে কোনো মাদ্রাসার ছাত্র না, সে যশোর একটা সরকারি মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র, নাম মে‌হেদী হাসান। তোর দোষ ছিল একটাই, এভাবে তাকে জখম করা হয়েছে বা রক্তাক্ত করা হয়েছে। আপনারা স্ক্রিনে যে বাচ্চাটাকে দেখতেছেন, যেভাবে তাকে প্রহার করা হয়েছে, মানে আমরা প্রথমে ভাবতেছি না জানি ওর কি দোষ ছিল বা কি এমন সে অপরাধ করেছিল। আসলে তার অপরাধ ছিল একটা, যে তার যে স্যার ছিলেন বা যিনি শিক্ষক ছিলেন, ওনার নাম হলো শহীদুল ইসলাম। তো শহীদুল ইসলাম ওনাকে বলছেন বা ওই বাচ্চাটাকে বলছে যে তুমি স্কুলের যে ড্রেস আছে বা যে পোশাক পোশাক আছে সেই পোশাক পরে তুমি প্রতিদিন স্কুলে আসবা, বা এক সপ্তাহের সময় দেওয়া হয়েছিল তাকে। আমরা যেই তথ্যটা পেয়েছি আর কি, তাকে এক সপ্তাহের মতো সময় দেওয়া হয়েছে যে তুমি স্কুলের যেই ড্রেস আছে বা যেই পোশাক আছে সেই পোশাক নিয়ে তুমি স্কুলে আসতে হবে। এক সপ্তাহের ভিতরে সেই পোশাক কালেকশন করতে পারে নাই বা ব্যবস্থা করতে পারে নাই, এজন্য তাকে এরকম একটা শাস্তি দেওয়া হয়েছে। ওনার ওই তার শিক্ষককে জিজ্ঞাসা করা হলে যে আপনি এই ছাত্রটাকে এভাবে মারলেন, এভাবে তাকে জখম করলেন, এটার কারণ কি? উনি বলছেন যে তার ভালোর জন্য আমি এটা করেছি। শুরুতে যে কথাটা আমি বলেছিলাম আপনাদেরকে, যে ছাত্র ভুলে ভরা অভিধান আর শিক্ষক দরদ মাখা সমাধান। আসলে উনি স্কুলের শিক্ষক হোক বা মাদ্রাসার শিক্ষক হোক, মাদ্রাসার শিক্ষকরা যেমন করে না এমন নয়। যদি মাদ্রাসার কোনো ছাত্র হইতো, এই বাচ্চাটা যদি মাদ্রাসার কোনো ছাত্র হইতো, তাহলে এতক্ষণে নাস্তিক পাড়ায় আগুন লেগে যেত। তাসলিমা নাসরিন, নিঝুম মজুমদার সহকারে যত নাস্তিক আছে সমস্ত নাস্তিকরা এটাকে হাইলাইট করে দিত, মানুষের সামনে প্রচার প্রসার করে দিত যে মাদ্রাসায় এরকম ছাত্রদের নির্যাতন করা হইতেছে বা মাদ্রাসা ছাত্রদের উপর এভাবে জুলুম করা হইতেছে, মাদ্রাসা বিমুখ করার জন্য। অথচ এখানে স্কুলে পড়ুয়া একটা ছাত্র এভাবে জুলুমের শিকার হয়েছে, তাকে নিয়ে কেউ কথা বলার নেই, কোনো মিডিয়া সে বিষয়ে কোনো কথাই তুলছে না। তো সুতরাং আমরা মাদ্রাসায় এরকম হোক এটা আমরা চাই না কখনো। যেই শিক্ষকই বা যে উস্তাদই রাগের বশীভূত হয়ে এরকম ছাত্রদের সাথে আচরণ করেন বা এরকম আচরণে লিপ্ত হন, ওনাদের যথাযথ ওনাদের বিরুদ্ধে যথাযথ সিদ্ধান্ত নেওয়া, ব্যবস্থা নেওয়া উপযুক্ত। উনি হোক স্কুলের বা হোক মাদ্রাসার, যে কোনো প্রতিষ্ঠানের শিক্ষক বা উস্তাদ হোক, এরকম একটা ছাত্রকে হেনস্থা করা, এরকম একটা ছাত্রকে প্রহার করা, এটা কোনোভাবেই সহনীয় নয়। আমরাও এর তীব্র নিন্দা জানাই। আমি আমি নিজেও একজন শিক্ষক, সেই জায়গা থেকে আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে ছাত্রদেরকে, ছাত্ররা ভুলের ঊর্ধ্বে নয়, আমরা নিজেরাও ভুলের ঊর্ধ্বে নয়। সুতরাং প্রত্যেক শিক্ষকের দায়িত্ব হলো তার চেয়ে সফল একজন ছাত্র গড়ে তোলা, তার চেয়ে সফল একজন ছাত্র তৈরি করা। সুতরাং এটা যদি প্রত্যেক শিক্ষকের লক্ষ্য হয় যে আমার চেয়ে ভালো ছাত্র আমি গড়ে তুলব, তাহলে ওই শিক্ষকের জন্য এরকম রাগ বা এরকম বদ মেজাজ নিয়ে বা এরকম ছাত্রদের প্রহার করার মন মানসিকতা নিয়ে পড়ানো বা পড়ালেখা করানো এটা আসলে উচিতই নয়।